আল্লাহ ডাক দেখা, এ মুমিন বান্দা, তোমারে আমি ভালোবাসি, তোমাকে আমি মহব্বত করি রে বান্দা, তাই তোমাকে কখনো অসুখ দিয়া, কখনো ব্যবসায় লস দিয়া, কখনো বিদেশের টাকা মার দিয়া, সুবহানাল্লাহ, কখনো তোমার আপনজনকে দুনিয়ার থেকে নিয়া, কথা বলেন ঠিক কিনা, কখনো তোমাকে এতিম বানাইয়া তোমার মাথার ছায়াটা বট বৃক্ষটা আমি উঠাই নিয়ে গেলাম। তুমি কান্দো, কে আমাকে দেখবে, আমার বাবা নাই রে, যেই বাবার ছায়ার নিচে আমি বড় হয়েছি, কে আমার ভবিষ্যৎ দেখবে? আল্লাহ ডাক দেয়া কয়, গোলাম, তোর বাবার দরকার নাই রে, আমি আল্লাহ তোর জিম্মাদার হয়ে গেলাম। আল্লাহু আকবার বলে।